দীর্ঘ আঠেরো বছরের অপেক্ষার অবসান হয়েছে বিরাট বাহিনীর এবং চ্যাম্পিয়নশিপ মানি হিসাবে ঢুকেছে বিপুল অঙ্কের টাকা। দু হাজার আট থেকে দু হাজার পঁচিশ, আঠেরো বছরের অপেক্ষার অবসান। বিরাট কোহলির হাতে উঠেছে যেমন আইপিএল দু হাজার পঁচিশ ট্রফি, তেমনি আইপিএলও পেয়েছে এক নতুন চ্যাম্পিয়নকে। যদি পাঞ্জাবও ট্রফি জিতত তাহলেও কিন্তু আইপিএল নতুন একজন চ্যাম্পিয়নকে অভিনন্দন জানাতো। তবে বিরাট কোহলির জয়টা অবশ্যই আলাদা করে দেখার মতো, কারণ ভারতবর্ষে উপস্থিত হয়েছিলেন এই ম্যাচের জন্য প্রাক্তন ক্রিকেটার rcb দলের ক্রিস গেইল এবং এবি ডিভিলিয়ার্স। বিরাট কোহলি শুধুমাত্র ভারতীয় ক্রিকেট নয়, বিশ্ব স্পোর্টস ইন্ডাস্ট্রিতে বিরাট কোহলি কিন্তু এক ব্যাপক আইকন এবং হ্যারি কেনের মতো ফুটবলারও কিন্তু বিরাট কোহলিকে অভিনন্দন জানিয়েছেন। দু হাজার আট সালে যেখানে আইপিএল চ্যাম্পিয়নশিপে প্রাইজ মানি ছিল নগণ্য, রানার আপও পেত যে টাকা তা এখনকার অঙ্কের থেকে অনেকটাই কম। আমরা যদি একবার দেখি, দু হাজার আট সালে বিজয়ী দল পেত চার পয়েন্ট আট কোটি টাকা, রানার আপ দল পেত দুই পয়েন্ট চার কোটি টাকা। সেখানে এখানে বিরাট কোহলিরা চ্যাম্পিয়ন হয়ে পেয়েছে কুড়ি কোটি টাকা এবং রানার আপ দল পাঞ্জাব কিংস পেয়েছে বারো দশমিক পাঁচ কোটি টাকা। তৃতীয় স্থান অধিকারী মুম্বাই ইন্ডিয়ান্স কোয়ালিফাইড টুয়ে পৌঁছে পেয়েছে সাত কোটি টাকা। চতুর্থ স্থানে থাকা গুজরাট টাইটান্স এলিমিনেটর খেলে পেয়েছে ছয় দশমিক পাঁচ কোটি টাকা। এই বিপুল পরিমাণ টাকা কিন্তু অবশ্যই যে ফ্রাঞ্চাইজিগুলো পার্টিসিপেট করে আইপিএলের মঞ্চে, তারা যদি প্রত্যেক বছর হারতেও থাকে, টানা দশ বছর যদি তারা হেরেও যায়, তাহলেও তাদের বিজনেস মডেলটা এমনভাবে তৈরি যেটা একটা প্রফিটেবল বিজনেস। এছাড়াও সেরা পিচ এবং সেরা মাঠের পুরস্কার পেয়েছে কিন্তু দিল্লি ক্রিকেট স্টেডিয়াম। অরুণ জেটলি স্টেডিয়ামে আয়োজিত ম্যাচগুলির জন্য সেরা পিচ এবং মাঠ পুরস্কার কিন্তু জিতেছে ডিডিসিএ, অর্থাৎ দিল্লি ডিস্ট্রিক্ট ক্রিকেট অ্যাসোসিয়েশন। এই স্বীকৃতির পাশাপাশি ডিডিসিএ পেয়েছে পঞ্চাশ লক্ষ টাকা। এছাড়াও অরেঞ্জ ক্যাপ জয়ী সাই সুদর্শন পেয়েছে দশ লক্ষ টাকা। পার্পেল ক্যাপ বিজয়ী প্রসিদ্ধ কৃষ্ণা পেয়েছে দশ লক্ষ টাকা। এমার্জিং প্লেয়ার হিসাবেও সাই সুন্দর পেয়েছেন দশ লক্ষ টাকা। মোস্ট ভ্যালুয়েবল প্লেয়ার সূর্যকুমার যাদব পেয়েছেন পনেরো লক্ষ টাকা। সুপার স্ট্রাইকার বৈভব সূর্যবংশী পেয়েছেন দশ লক্ষ টাকা প্লাস টাটা কার গাড়ি।
ফ্যান্টাসি কিং সাই সুদর্শন পেয়েছেন আরও দশ লক্ষ টাকা এবং সেরা ক্যাচ কামিন্দু মেন্ডিস দশ লক্ষ টাকা, সর্বাধিক ডট বল মোহাম্মদ সিরাজ দশ লক্ষ টাকা, সুপার সিক্সেস নিকোলাস পুরান দশ লক্ষ টাকা, সর্বাধিক ফোর সাই সুদর্শন দশ লক্ষ টাকা, ফেয়ার প্লে পুরস্কার চেন্নাই সুপার কিংস দশ লক্ষ টাকা। এবং ফাইনালে rcb বনাম পাঞ্জাব ম্যাচে ফাইনালের যারা পুরস্কার বিজয়ী ম্যাচের সেরা হয়েছেন কুনাল পান্ডিয়া পাঁচ লক্ষ টাকা, সুপার স্ট্রাইকার জিতেশ শর্মা এক লক্ষ টাকা, সর্বাধিক ডট বল কুনাল পান্ডিয়া এক লক্ষ টাকা, সর্বাধিক ফোর প্রিয়াংশ আর্য এক লক্ষ টাকা, ফ্যান্টাসি কিং শশাঙ্ক সিং এক লক্ষ টাকা, সর্বাধিক সিক্স শশাঙ্ক সিং এক লক্ষ টাকা। এই কিন্তু প্রাইজ মানি।